আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে গুরু বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চ স্বামী আর্যাবর্গ বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যোগ্যভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের প্রথার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতার আপনার কোনো বিচরণ নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ওর ধাঁচারি মদ ছায়া লেনে চোখের সত্য করে প্রেম নয় শুধু পৌরসি আশ ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনও উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুশু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভূমকা পৃথিবী আর উপমুদ্ধা নারী জেনেছো একদিন ধরদরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছো যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছোতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়সে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক যেন দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব পেরিত অশ্বযুত আর আমি পাণ্ডু পুত্র এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের বর্ষা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার ক্ষতির আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গল হাতে বেঁধে যারা একদিন আমার উপরে নিয়ম সিদ্ধ করেছিলেন অধিকার না শুধু এই সভাগৃহেই নয় আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থর শিখরে যখন আছে পড়তো নববর্ষায় জলধারা যখন আমার কামনা আছুতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিং সুখের প্রবত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য অন্য কোন যুবতীকে বাড়ি বাড়ি আমাকে সন্তান গতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যা সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিক

চারপাশে কিন্তু রক্ষণ বিলাপ আমি শুনছি না ধনুর ভান নেই আমি ফিরে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আহু দ্রৌপদী নই নই পাঞ্চালি নই ভরত কুল আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক নমস্কার